গুণবতীর গুণ কিন্তু লুকিয়ে রাখার জিনিস না, সেটা কিন্তু এমনিতেই প্রকাশ পেয়ে যায়। এই যে মজার মজার আইটেমগুলো দেখতেছেন, এগুলো কে রান্না করেছে বলেন তো? আমি? না রে ভাই, আমার এত গুণ নেই। কথায় বলে না, যে রাধে সে চুলও বাঁধে। আর এত গুণে গুণান্বিত যে মানুষটা, সেই মানুষটাকে সেটা জানতে হলে কিন্তু একটু কষ্ট করে আমার সাথে থাকতে হবে। শুক্রবার মানেই হচ্ছে আনন্দের দিন, বন্ধের দিন, ঘোরাঘুরির দিন। শুক্রবার আসার আগে থেকেই প্ল্যান থাকে যে শুক্রবারে কি করব। আর আজকে ছিল ভাইয়ার বাসায় দাওয়াত। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে বের হয়ে গিয়েছি ভাইয়ার বাসায় যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার সময় রাস্তা থেকে একটু টুকিটাকি কিছু কেনাকাটা করলাম। আসার কথা ছিল সকাল সকাল, কিন্তু ওই যে বেশি নবাব হয়ে গেছি তো, এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠতেই পারি না। আর দেরি করে রওনা দেওয়ার কারণে রাস্তায় পড়তে হয়েছিল জ্যামে। যাই হোক, জ্যাম ট্যাম সব কিছু ঠেলে ঠুলে ফাইনালি চলে আসছি। এসে কেনাকাটাও শেষ করে ফেলেছি। আর এইখানে একটা মিষ্টির দোকান আছে, যেইটার মিষ্টি আমার ভাবির খুব পছন্দ। যোগেশের একটা স্পন্সর রসগোল্লা আছে, এটা কিন্তু সত্যিই খেতে খুবই মজা। সো এটা আমি ভাবির জন্য নিব, এর জন্য আমি এখানে চলে গেলাম। আর ভাবির জন্য আমি রসগোল্লা নিয়ে নিলাম। এই স্পন্সর রসগোল্লাটা ভাবির খুব পছন্দ, শুধু ভাবি না, ভাইয়া অনেক পছন্দ করে। ইভেন আমরা সবাই এই রসগোল্লাটা অনেক পছন্দ করি। এই রসগোল্লা কিন্তু একটা দুইটা খেলে মন ভরবে না, আপনি একটা রসগোল্লা মুখে দিবেন আর দেখবেন হাওয়াই মিঠাইয়ের মতো হাওয়া হয়ে গেছে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু চলে আসছি। দেখেন গুণবতী ভাবি কি কি করেছে, সে যে কাবাবটা বানিয়েছে, বিশ্বাস করেন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত মজার কাবাব আমি এই ফার্স্ট টাইম খেলাম। আর আজকের সব কিছু কিন্তু ভাবি একা হাতে রান্না করেছে। ভাবি যেমন গুণবতী, মাশাআল্লাহ রূপবতী। সো ভাবি এক হাতে কিন্তু সব কিছু করে, কারো হেল্প লাগে না ভাবির। সো ভাবি আজকে রান্না করেছিল নিজের হাতে বানানো কাবাব, ঝাল ঝাল করে একদম কষা কষা গরুর মাংস, ইলিশ মাছ ভাজি, ডিম ভুনা এবং নিজে হাতে দেশি মুরগি দিয়ে রোস্ট করেছে। আর খুব সুন্দর করে সালাদ কেটে নিয়েছে, পোলাও করেছে এবং ভাবির হাতের গরুর ভুড়ি, আহ অসাধারণ, এটা যে কি মজা মাশাআল্লাহ। আজকের প্রত্যেকটা আইটেম এত মজা হয়েছে, আমি জাস্ট খেয়ে মুগ্ধ। আমি না, আমরা সবাই খেয়ে মুগ্ধ হয়ে গেছি। মনে হলো অনেক দিন পর মানে তৃপ্তি করে খেলাম। আর এখানে ভাবি করেছিল একদম গরুর খাঁটি দুধ দিয়ে পায়েস এবং লাচ্চা সেমাই রান্না করেছিল, দারুণ হয়েছিল। অ্যান্ড আমরা সবাই কিন্তু একসাথে বসে খেয়েছি। এটা যে কতটা আনন্দের সেটা আসলে আমি ভাষা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমাদের ফ্যামিলিটা মাশাআল্লাহ যৌথ ফ্যামিলি। আমরা যখন সবাই একসাথে হই তখন আমাদের কিন্তু আনন্দের কোনো সীমা থাকে না। খাওয়া দাওয়া করার 5 মিনিট পর ভাইয়া কেটে নিয়ে আসছে এই মিষ্টি ঠান্ডা তরমুজ, এটা খেয়ে কিন্তু পরানটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর ভাবির বানানো এবারের নতুন আমের আচার, টক মিষ্টি ঝাল আচার, আর এই আচারটা আজকে ভাবি বানিয়েছে।
আমাদেরকে দিয়েছিল টেস্ট করার জন্য। ও মাই গড, এই আচার যে কি মজা! আর ভাবি আমাদের জন্য বিকেলবেলা বানিয়েছিল মাংস পিঠা, যেই পিঠাটাকে অনেকে শমশের পিঠা বলে, বাট আমরা এটাকে মাংস পিঠা বলি। ভাবি কিন্তু আজকে অনেক কষ্ট করেছে, ভাবির সাথে সাথে ভাইয়াও অনেক কষ্ট করেছে। আজকে একটু গরম ছিল, সো ভাবির এত কিছু করতে অনেক কষ্ট হয়েছে জানি। আর ভাবির একটা ছোট বাচ্চা আছে, আপনারা জানেন যাদের ছোট বাচ্চা আছে তাদের বাচ্চা সামলিয়ে কাজ করা কতটা কষ্টের। তারপরেও আমার ভাইয়া ভাবি অনেক খুশি হয়েছে, কারণ আজকে আমরা সবাই একসাথে হয়েছি, একসাথে খাওয়া দাওয়া করেছি, অনেক গল্প করেছি, অনেক মজা করেছি। এই যে মন খুলে ভাই বোন মা সবাই মিলে আমরা গল্প করলাম, কথা বললাম, এটা কিন্তু সত্যি অনেক আনন্দের একটা বিষয়। আর বাকিরা যারা এখন আজকে আমাদের সাথে ছিল না তাদেরকে কিন্তু অনেক মিস করেছি, যেমন আমার আরেকটা বড় ভাইয়া, আমার ভাবি, আমার বাবা, আর আমার ছোট্ট ভাই তুহিনকেও কিন্তু আজকে অনেক মিস করেছি। আর আসার পর থেকে সবচেয়ে বেশি মিস করেছি পূর্ণ আর হুমুকে। পূর্ণ আর হুমু আজকে নেই, ওরা জানেও না যে আমরা এসেছি, ওরা হোস্টেলে, ওরা জানলে অনেক মন খারাপ করতো। সো ওদেরকে অনেক মিস করেছি, ওদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ ভাবি আজকে অনেক কষ্ট করেছে আর এত মজার মজার রান্না করেছে। আর ভাবির সাথে আপনাদের কারো পরিচয় করিয়ে দিতে পারলাম না, কারণ আমার ভাবি যেহেতু খাস পর্দা করে, আমার ভাবি কখনো ক্যামেরার সামনে আসে না। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।